ঢাকা বনশ্রীর 150 ফিট রাস্তার সাথে 60 কাঠা একটা চমৎকার লোকেশনে আপনারা একটা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। মাত্র 70 লক্ষ টাকা আপনার খরচ হবে, হয়তো বা কম বেশি হতে পারে। যদিও এই সাইজের একটা অ্যাপার্টমেন্ট যদি আপনি কিনতে যান বনশ্রী এলাকায়, তাহলে আপনাকে গুনতে হতে পারে বর্তমান রেট অনুযায়ী 1 কোটি 20 থেকে 1 কোটি 30 লক্ষ টাকা। জয়নাল ভাই, আমি কি ঠিক বললাম?
না, ঠিক বলছেন,
এটা যেহেতু বনশ্রী এলাকার মধ্যে এরকম একটা 150 ফিট রাস্তার সাথে আপনি যেটা বলছিলেন যে এরকম দামে আসলে বর্তমানে বিক্রি হচ্ছে 1 কোটি 20 থেকে 30, সেখানে আপনাদের খরচ হচ্ছে মাত্র 70 লক্ষ কম বেশি।
কম বেশি।
আচ্ছা, এইটা প্রসেসটা কি যদি বলতেন?
এখানে আপনি প্রথমে জমির শেয়ার রেজিস্ট্রি করে নিতে হবে।
হুম,
জমির শেয়ার মূল্য হচ্ছে 30 লক্ষ টাকা।
আচ্ছা,
এটা আপনি চাইলেই ফুল পেমেন্ট করে আগামীকালকেও রেজিস্ট্রি করে নিতে পারেন, অথবা আপনার যদি সময় প্রয়োজন হয় আলোচনা সাপেক্ষে আপনি 3 থেকে 4 মাসের সময় আপনি নিতে পারেন।
ওকে, হুম হুম, ওকে, হুম হুম, ওকে, জমি নিয়ে নিলেন, আচ্ছা, সাব কবজা রেজিস্ট্রি হয়ে গেল।
এটা ডিল ক্লোজ, এটা একটা গিভ এন্ড টেকের মতো। আপনি টাকা দিলেন, আপনার সম্পদ আপনি বুঝে নিলেন। এরপরে যেটা আমরা ইনশাল্লাহ আমরা আশা করছি 2026-এর শুরুর দিকে আমরা কাজ শুরু করব।
হুম হুম,
কাজ শুরু করলে ইনশাল্লাহ আমাদের পরে যে আমরা 5 বছর আমরা হাতে নিয়েছি, এই 5 বছর আপনি ধারাবাহিকভাবে যে কাজ শুরু হয়, যেটা খরচ হবে সেটি আপনি ধারাবাহিকভাবে প্রদান করবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, মানে যা খরচ হবে সেটাই ধারাবাহিকভাবে ওনারা দেবেন, সেটা দিচ্ছেন সেরকম।
আর আপনি বাড়ি করছেন, আপনার বাড়িতে যা খরচ হচ্ছে আপনি দিচ্ছেন ধারাবাহিকভাবে।
কিন্তু এখানে যৌথভাবে মানে আপনার 210 জন একসাথে শেয়ার হোল্ডাররা মিলেই আসলে এখানে বিল্ডিংটা কমপ্লিট হবে।
210টি প্লট হচ্ছে এখানে, সবাই টাকা দিয়ে আমরা বিল্ডিং করবো ইনশাল্লাহ।
ওকে, তো চমৎকার দর্শক, আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আপনি আসবেন, এসে দেখে শুনে বুঝে একটা শেয়ার বুকিং দেবেন।